পুলওয়ামা হামলার পর ভারত Pakistan এর মধ্যে তীব্র উত্তেজনা এক পর্যায়ে রূপ নেয় আকাশ যুদ্ধে। Pakistan জানায় তাদের জেএফ-17 থান্ডার ভারতের দুটি বিমান ভূপাতিত করেছে। সেই ঘটনার পর বৈশ্বিক অস্ত্রবাজারে সাড়া ফেলে দেয় জেএফ-17। Pakistan ও চীনের যৌথ উন্নয়নে তৈরি মাল্টিরোল বহুমুখী যুদ্ধবিমান জেএফ-17 থান্ডার। বিশ্বের কয়েকটি দেশের কাছে এটি এখন সাশ্রয়ী আধুনিক fighter jet. Pakistan এর বিমান বাহিনীতে এরই মধ্যে এটি প্রধান যুদ্ধবিমান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এখন রপ্তানির জন্যও আন্তর্জাতিক বাজারে বেশ আগ্রহ দেখা যাচ্ছে। বাংলাদেশের সঙ্গেও জেএফ-17 নিয়ে Pakistan এর সঙ্গে চুক্তি হয়েছে। জেএফ-17 কি ধরনের যুদ্ধবিমান? জেএফ-17 থান্ডার হল চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এবং Pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এর যৌথ উদ্যোগে তৈরি 4.5 জেনারেশনের মাল্টিরোল fighter jet. অপরদিকে চীন এর নামকরণ করেছে FC-1 জিয়াওলং, যার অর্থ ফাইটার চায়না এক ভয়ঙ্কর ড্রাগন। Pakistan 2007 সাল থেকে এটি ব্যবহার করেছে। বর্তমানে বছরে প্রায় 25টি করে বিমান উৎপাদিত হয়। 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত মোট 138টি জেএফ-17 থান্ডার তৈরি হয়েছে। আরও 30টি উৎপাদনের অপেক্ষায় রয়েছে। সময়ের সঙ্গে এর প্রযুক্তি উন্নয়ন হয়েছে এবং 2023 সালের ডিসেম্বরে উন্মোচিত হয় সর্বাধুনিক ব্লক 3 সংস্করণ। প্রতিটি দিক থেকে এটি আরও উন্নত। জেএফ-17-এর যুদ্ধ ক্ষমতা। Pakistan এর জেএফ-17 থান্ডার হল একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী মাল্টিরোল fighter jet. বিমানটির দৈর্ঘ্য 47 ফুট, উচ্চতা 15 ফুট এবং উইংস্প্যান বা ডানার প্রস্থ 31 ফুট। সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় 30,000 পাউন্ড। এটি ম্যাক 1.6 বা শব্দের গতি 1.6 গুণ গতিতে উড়তে পারে এবং 45,000 ফুট পর্যন্ত উঠে। এর রেঞ্জ অপারেশনাল দূরত্ব 842 মাইল হলেও উড়ন্ত অবস্থায় জ্বালানি ভরার ক্ষমতা থাকায় আরও দীর্ঘ অভিযান চালাতে পারে।
ব্লক 3 সংস্করণে যুক্ত হচ্ছে চীনের দীর্ঘপাল্লার PL-15E missile, যা বিমানটিকে আরও শক্তিশালী করেছে। অস্ত্রসজ্জার ক্ষেত্রেও JF-17 বেশ সমৃদ্ধ। এতে আছে ৮টি হার্ডপয়েন্ট অস্ত্র বহনের বিশেষ সংযোগস্থল, যেখানে ৭,৫০০ পাউন্ড পর্যন্ত বিভিন্ন ধরনের মিসাইল, বোমা ও অস্ত্র বহন করা যায়। বিমানটি জাহাজ বিধ্বংসী মিসাইল, লেজার নিয়ন্ত্রিত বোমা, দূরপাল্লার নির্ভুল অস্ত্র, রানওয়ে ভেদকারী বোমাসহ বিভিন্ন আধুনিক অস্ত্র ব্যবহার করতে পারে। দূরপাল্লার আকাশ টু আকাশ মিসাইল, যা দৃষ্টিসীমার বাইরে টার্গেটে আঘাত হানতে সক্ষম, যা এই যুদ্ধবিমানকে বড় সুবিধা দেয়। যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত অস্ত্র JF-17। JF-17 শুধু পরীক্ষাগারে নয়, বাস্তব যুদ্ধক্ষেত্রেও সক্ষমতার প্রমাণ দিয়েছে। ২০১৪ সালে Pakistan এর সন্ত্রাস বিরোধী অভিযান জরব এ আজব এ বিমানটি নিয়মিত ব্যবহার করা হয়। ২০১৭ সালে Pakistan এর সীমান্তে প্রবেশ করা একটি ইরানি মানববিহীন নজরদারি ড্রোন ধ্বংস করা হয় এই বিমান দিয়ে। ২০১৯ সালে ভারত Pakistan উত্তেজনার সময় Pakistan দাবি করে যে তাদের JF-17 দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় ঘটনা ঘটে ২০২৫ সালের জানুয়ারিতে। ইরানের হামলার জবাবে Pakistan অপারেশন মার্ক বার সারমাচার পরিচালনা করে। পাল্টা এই হামলায় Pakistan এর JF-17 বিমানগুলো অত্যন্ত সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। বাংলাদেশেরও নজর JF-17 এর দিকে। ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই পরিস্থিতিতে Pakistan এর JF-17 আবার আলোচনায় এসেছে, বিশেষ করে ব্লক 3 সংস্করণ। JF-17 বিক্রির বিষয়ে সম্ভাব্য চুক্তি নিয়ে Pakistan ও বাংলাদেশের বিমান বাহিনী প্রধানদের মধ্যে আলোচনা হয়েছে বলে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে। Pakistan সেনাবাহিনীর গণমাধ্যম শাখার ISPR বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, Pakistan বাংলাদেশকে দ্রুতগতিতে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান সরবরাহের আশ্বাস দিয়েছে। পাশাপাশি সম্পূর্ণ প্রশিক্ষণ ব্যবস্থা ও দীর্ঘমেয়াদী কারিগরি সহায়তাও দেওয়া হবে। তবে শেষ পর্যন্ত এই বিমান কিনলে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়বে, দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যেও এর প্রভাব গভীর হতে পারে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।